নমস্কার। Sukhpakhi তথা গল্প কবিতা সাহিত্যের এক অনন্য সমাহারে আপনাদের স্বাগত। প্রথমেই বলে রাখি, বিশেষ কোনো দলকে উদ্দেশ্য না করে সাধারণ মানুষের একজন প্রতিনিধি রূপে আমি সায়ক ঘোষ নিজের লেখা যে কবিতাটি আপনাদের শোনাতে চলেছি, সেটা সাম্প্রতিক ঘটে যাওয়া নৃশংস অভয়াকাণ্ডের এক প্রতিবাদ স্বরূপ। 100 দিন পেরিয়ে গেছে, কিন্তু বিচারের দেখা নেই। শুধু এই একটা ঘটনাই নয়, পারিপার্শ্বিক ঘটতে থাকা সকল মর্মস্পর্শী অন্যায়ের পরিণতি হোক চরম কোনো শাস্তি, এই মোদের কামনা। তাই আমাদের প্রতিবাদের স্বর ভিন্ন ভাষায় ফুটে উঠুক। আজ আমরা প্রতিবাদ তুললাম আমার এই কবিতার মাধ্যমে। জীবন যেথা ফেরার আশায়, সেই স্থানেতেই জীবনহানি, অন্যায় করে পার পেতে চায় আড়ালে থাকা আসল খুনি। সত্য কথা রোধ করতে মুছল যারা অভয়া হাসি, ভয় পেয়ে যাক সকল খুনি, বিচার স্বরূপ পেয়ে ফাঁসি। শাস্তি যদি না পায় খুনি, করতে হবে মনকে শক্ত। শাক দিয়ে মাছ ঢাকতে গেলেই ঝরিয়ে দেব নিজের রক্ত। মায়ের জন্য প্রাণ দিয়েছে বিনয় বাদল আর ক্ষুদিরাম, দিদির জন্য আমরা না হয় লড়াই করি চলো অবিরাম। ঐতিহ্যেই আছে মোদের ন্যায়ের বিচার ছিনিয়ে নেওয়ার, লক্ষ্য এখন স্থির হয়েছে অপরাধীকে শাস্তি দেওয়ার।
দাঁড়াবে আর কবে, আর কবে, আর কবে, আর কবে।